খোয়াই সুভাষপার্ক কালীবাড়ী রোডের ব্যবসায়ীরা উদ্যোগ নিয়ে করছে গণেশ পুজো। উদ্যোক্তারা ভক্তপ্রাণ সবাইকে তাদের গণেশ পূজায় সামিল হওয়ার আবেদন জানান।
হ্যাঁ, সুভাষ পার্ক কালীবাড়ি রোড, আমরা সব ব্যবসায়ীরা একটা ইয়ে করছি, মানে বাবার ইয়ে পূজা করুম। এবার তো ফ্লাড হইল, তো ফ্লাডের ইয়েতে পরিপ্রেক্ষিতে যে আমরা এবার বাবার আরাধনায় আমরা এবার ব্রত থাকুম। তাই 2024 এই প্রথম স্টার্ট করছি, বছর বছর হবে এই আশা রাখি, মানে বাবার আশীর্বাদ। খোয়াইবাসী সবাই মঙ্গলার্থে এবং কালীবাড়ির সব ব্যবসায়ীদের মঙ্গলার্থে আমরা এই পূজাটা স্টার্ট করছি। যে 2024 এই ইয়েতে তারিখে আমরা করলাম। আশা করি প্রতি বছর বছরই আমরা এই পূজাটা করতাম। সবাই আশীর্বাদ কামনা করি, খোয়াইবাসী সবাই আশীর্বাদ কামনা করি।